কোচবিহার থেকে দণ্ডি কেটে কলকাতার দক্ষিণেশ্বর কালী মন্দিরে চলেছেন এক মায়ের ভক্ত। শুক্রবার সেই ভক্তের সঙ্গে সাক্ষাৎ হল উত্তর দিনাজপুর জেলার করণদিঘিতে। কোচবিহার জেলার পুন্ডিবাড়ির বাসিন্দা বিভাস চক্রবর্তী গত 19শে জুলাই দণ্ডি যাত্রা শুরু করেন। ময়নাগুড়ি জল্পেশ মন্দিরে পুজো দিয়ে পুনরায় দণ্ডি যাত্রা শুরু এই ভক্তের। সকলের মঙ্গল কামনাতে তার এই যাত্রা বলে জানা গেছে। বিভাস চক্রবর্তী জানিয়েছেন, যাত্রা শুরুর সময় আরও সাথীরা ছিলেন, ছিলেন পরিবারের লোকেরা। মাঝপথে ক্লান্ত হয়ে সাথ ছেড়েছেন তারা। বর্তমানে চোপড়া 3 মাইলের সাধু তার সাথে রয়েছেন। আরও প্রায় 6 মাস দণ্ডি কেটে এই যাত্রা সম্পন্ন করতে হবে। চলার পথে ভক্তদের সহযোগিতা পেলে সুবিধা হবে। চলার পথে বিভাস চক্রবর্তীকে সহায়তা করবার জন্য 8906732452 নম্বরে যোগাযোগ করতে অনুরোধ করা হচ্ছে। তবে তিনি দৃঢ় প্রতিজ্ঞ, মানুষের কল্যাণার্থে দণ্ডি কেটে দক্ষিণেশ্বরে মা কালীর দর্শন তিনি করবেনই।
আমার নাম বিভাস চক্রবর্তী।
বিভাস চক্রবর্তী, বাড়ি?
বাড়ি কোচবিহারের পুন্ডিবাড়ি, সাজেরপাড় ঘোড়ামারা গ্রামের নাম।
ও, কুচবিহার জেলার পুন্ডিবাড়ি। আচ্ছা, তো হচ্ছে যে আপনি কিসের জন্য বেরিয়েছেন?
আমি দেখুন, সম্পূর্ণ মায়ের ইচ্ছেতে, মানে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য আমি বেরিয়েছি। আমি বাড়ি থেকে বেরিয়েছি শ্রাবণ মাসের 2 তারিখ, জুলাই মাসের 19 তারিখ, যাই হোক, প্রায় দু একদিন কম মনে হয়, 3 মাস হয়ে গেল। তো আমি জল্পেশ মন্দিরে ময়নাগুড়িতে ভোলেনাথের ওখানে পুজো।